আমাকে মতন বিয়া খেলে তারা না, আমাকে দিলেই তো মিলারা নিয়ে এসে পুষা জবাই করে। অরিজিনালি পুঁজি হারা হয়ে গেছে, পুঁজি হারা হয়ে গেছে।
পুঁজি হয়ে গেছে।
আমাকে আটে মনে হয় পাট কেনার লাগে বিয়াল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, আর দাম হেলাইছে মনে হয় উনচল্লিশশো।
তাহলে আপনারা কিভাবে টিকে থাকবেন?
দেখেন কীভাবে ঠিক হতে হবে। সেই জন্যই তো মনে করেন পাট কিনাও অফ করে দিয়েছে, চলো মেলে তো টাকা দেয় না কীভাবে।
আর কৃষকরা কৃষকরা তো নিয়ে আসতেছে না।
মানে কৃষকরা কইতেছে যে ওই যে পেঁয়াজ বেচতেছে, তারা কইতেছে যে আমরা একটু দেই এসে নেই দেই। ওই যে একটা কথা কইছিল কি যে পুঁটি মাছ যদি কমে বেশি তাহলে চিপড়ে দেওয়া যাতে বিটিরে কুটে না খাবার পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকেই মিলে থাকে। আজকে বৃষ্টির কারণে পাটের বাজার বা সমস্ত বাজারই নাজেহাল অবস্থা। সকাল থেকে আমরা দেখতেছি যে প্রচুর বৃষ্টি থাকার কারণে এখন বাজার ফাঁকা, বাজারের সময় শেষ হয়ে গেছে, বাজারও প্রায় শেষের দিকে। কিন্তু যে পাটের যে আমদানি, পাটের আমদানি আজকে আর হয় নাই, কারণ বৃষ্টির কারণে অনেকে বাজার ঘর থেকে পাট বের করতে পারে না। আর একটা কথা হলো যে পাটের যে একটা দাম বাড়তির দিকে ছিল, সেই দাম বাড়তির দিকে না থাকার কারণে পাটের আমদানি এমনি কমে গেছে। তারপর আবার বৃষ্টি, সব মিলে পাটের বাজার দেখেন, আমরা সবসময় বাজারে পর্যাপ্ত পাট দেখি, পাট নাই বললে চলে, একটা পাটও নাই। এত একটা দুইটা পাট বৃষ্টির আগে হয়তো আসছে, অল্প কিছু পাট, সামান্য কিছু কিছু পাট, এই পাটগুলি আমরা দেখাতে পারব। তবে আমরা আমাদের কাছে মনে হইতেছে না যে খুব একটা বেশি পাট দেখাইতে পারবো। কিছু কিছু পাট এগুলো হয়তো আগে বিক্রি হয়ে গেছে, আরো কিছু পাট আসতেছে একটা। তারপর আমরা মোটামুটি যেহেতু পাট নাই, তারপরে সার্বিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা গত হাটেও আসছিলাম, দেখছিলাম পাটের দাম একটু বেশি ছিল। তো এই পাঁচু মেম্বার ভাই আমাদের কাছে বলছিল যে পাটের দাম যদি কমে যায় আমদানি কিন্তু কমে যাবে। মেম্বার ভাই, আজকেও সেই মেম্বার ভাইয়ের কাছে আসছি যে কি অবস্থা জানার জন্য। আমরা ধারণা করছিলাম যে ভাই মেম্বার ভাই যে একটা কথা বলছিল, কথার সাথে মিলানোর জন্য আসছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আপনি তো বলছিলেন যে আমদানি দাম যদি কমে, দামের সাথে আমদানির একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, গাড়িস্থ তো, হ্যাঁ গাড়িস্থ সচেতন তো, তো যার কারণ হলো একটু পাট আমদানি যদি দাম কমায় তাহলে আমদানি কমায় যায়। কিছু পাট আছে, মানে তেমন পাট দেশে নাই, ধরেন দশানি ছয়নি ছয়নি পাট আছে, দশানি পাট বিক্রি হয়ে গেছে। পাটের এমনি সংখ্যা কম। এবার জমিতে পাট হয়েছে ছয় মন পাঁচ মন সাত মনের বেশি হয় নাই। এখন ওই যে দাম একটু একটু কম দেখছে গাড়ি, আজকে টোটাল পাট আনে নাই, এক আমদানি নাই।
আজকে পাটের আমদানি কেমন? আমদানি নাই।
পঞ্চাশ মন পাট হয়েছে কিনা আটে সন্দেহ,
আপনি কি কিছু কিনতে পারছেন আজকে?
এক সার বোন হয়নি, বিয়াল্লিশশো টাকা দাম কই দেয় না। এই হলো পরিস্থিতি, বিয়াল্লিশশো কই দেয় না।
এই যে এই যে এই যে ঘর খুলছেন, ঘর খোলার তো একটা খরচ আছে,
খরচ আছে, এক হাজার টাকা খরচ আছে। ঘর খুললি ঘর খুললি এক হাজার টাকা খরচ। একটা জম দিই তাহলে পাঁচশো, চা সিগারেট দেওয়া এদিক সেদিক দিয়ে এক হাজার টাকাই যাচ্ছে।
আপনারা বাদ দিয়ে দিলাম,
আমার ডাবা আমার লাগাইতে পাঁচশো, পাঁচশো আর কিনে হয়নি।
একটা পাটও কিনতে পারেন নাই।
এ দুটোর দাম করলাম বিয়াল্লিশশো টাকা, কেউ দিল না।
হ্যাঁ, তার মানে পাটে একটা দুইটা আসতেছে, হয়তো একজন কিছু কিছু মানুষ গৃহস্থ চালক হয়ে গেছে, যে দশ মন বিশ মন নিয়ে আসতো বা দুই মন পাঁচ মন নিয়ে আসতো, আজকে দেখি দশ কেজি পনেরো কেজি বিশ কেজি, তার মানে তারাও ভাব ভাব বুঝতেছে কি অবস্থা। আমরা কয়েকটা পাট দেখলাম যে পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি এরকম নিয়ে আসছে, তারা ভাব বোঝার জন্য আসছে। কিন্তু তারা যেহেতু দাম বাড়ে না, আর এই কারণে বৃষ্টি আবহাওয়াপূর্ণ আবহাওয়া একটু বৃষ্টিপূর্ণ, এই কারণে আমদানি একবারই কম আছে। মেম্বারের সাথে কথা বললাম, বললো যে ভাই পাট কিনতেই পারে না। আমরা আরো দু একজনের সাথে কথা বলবো, মোটামুটি একটা ধারণা পাবো। দর্শক, আসছি রসুলপুর বাজারে। আমরা এই বাজারে আসি সাধারণত পর্যাপ্ত পাটের আমদানি থাকে এবং ভালো কোয়ালিটি পাটগুলো আমদানি হয়। আজকে আমরা আসার পরে দেখছি ব্যবসায়ী, আমরা দেখ পাট পাই নাই, তার ব্যবসায়ীদের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই রসুলপুর বাজারে পাটের আমদানি কেমন হইতেছে?
আমদানি একবারে নেই, এখান বনি করবানি পাঁচশের পাট কিনছি, এখন আট
এখন বাজে কত? আটটা, সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার দিকে পাটের বাজার শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়, পাঁচশার কিনছি মাত্র।
এখন পর্যন্ত কিছু কিনতে পারেন নাই? পাঁচশো কিনতে পারছেন।
জি
আমরা আমরা দেখছি যে কয়েকজন কৃষকরা দেখছি যে পাট নিয়ে আসে পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি এরকম, যে অনেক পরিমাণ পাট নিয়ে আসে। এই পরিমাণ পাট তারা মনে হয় যে বাজারটা যাচাই করার জন্য বা বাজার করার জন্য যতটুকু পাট দরকার ততটুকু পাট নিয়ে আসছে।
হ্যাঁ, কত করে নিয়ে এসছে, মানে পাট হাটে ওঠেই নেই একবারে বৃষ্টির কারণে।
পাঁচ কেজি কিনছেন, কত করে কিনছেন?
ওই একজনে পাঁচশো পাঁচশো টাকা দিছি।
হ্যাঁ দাদা, দাদার কাছে একটু খোঁজ নেই। দাদা, কি অবস্থা, পাটের আমদানি কেমন?
আমদানি নাই বললেই চলে, আমদানি নাই, আবহাওয়া খারাপ, গৃহস্থ এই দামে পাট বিক্রি করবে না, বা মানে বাজার না দেখে আর কি বিক্রি করবে না, বুঝছেন?
আপনাদের কি অবস্থা? গৃহস্থের কথা বাদ দিলাম, আপনাদের কি অবস্থা?
আমাদেরও বিল পাইতেছি না, দ্বিতীয় কথা দাম দিতেছে না তারা। যে রেট হাট বাজারে আছে কিন্তু এই রেটে বিক্রি করতে পারতেছি না আমরা। হুম,
মানে যেগুলো কিনছেন হয়তো মিল যে রেট বলতেছে তার চেয়ে বেশি রেটে কিনা, এখন যদি মিল দাম না বাড়ায় তাহলে আপনি ছাড়তে পারতেছেন না।
হাটে হ্যাঁ বাজার বেশি, না না লস হয়ে যেতেছে।
এর জন্য কোনো চাপ আছে নাকি? যে এই যে আমরা গতদিন গেছিলাম তালমা বাজারে, বলছে যে সরকারের পাট অধিদপ্তর লোকজন আসছে, তারা বলতেছে আপনার পাট স্টক করে রাখছেন। মিল ব্যবসায়ী ভাই বলতেছিল যে আমরা কিনছি যে দামে তার চেয়ে দুই তিনশো টাকা কম কয় মিল, এই কারণে তারা ছাড়তে পারতেছে না। আপনাদের কি অবস্থা?
না এটাই অবস্থা, এই কথা এটা ঠিক আছে, এটাই সত্য। মিলালা হাটে চৌচল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো বিক্রি করে, মিল মিল পর্যন্ত গেলে চার হাজার টাকা দাম দিবে সর্বোচ্চ, তা ভালো লাগবে। তাই বিধায় আমরা কিনতে পারতেছি না, হাটে এসে খুব হিমশিম খেয়ে যেতেছি, এরপরে গৃহস্থ আমদানি করতেছে না, বিক্রি করতে পারতেছি না।
এইরকম দেখলাম একটা দেখলাম আমরা আরো কিছু কৃষক, যদি কৃষক পাই কৃষকের সাথে কথা বলার চেষ্টা করবো, তাহলে ব্যবসায়ীর সাথে কথাই কথা বলবো, একটু ধারণা নেবো। আমরা বাজারটা দেখা দিই, এই সময় সাধারণ সাড়ে আটটা বাজে, কিছু কিছু পাট থাকে, বাজার একবারে ফাঁকা। আমরা আর একজনের সাথে কথা বলার চেষ্টা করি, তাহলে প্রকৃত চিত্র আমরা সবসময় কথা বলি যে কৃষকের সাথে ব্যবসায়ীর সাথে কথা বলে যে প্রকৃত চিত্র জানানোর চেষ্টা করি। আমরা আর এক দু একজনের সাথে কথা বলে দেখবো যে সার্বিক অবস্থা। আমরা এখন আসছি এনায়েত ভাইয়ের ঘরে। এনায়েত ভাই একজন পাট ব্যবসায়ী। ভাই, কি অবস্থা আজকে, আমদানি কেমন?
আমদানি একেবারে কম, গৃহস্থ আমদানি করতেছে না।
আজকে কিছু কিনতে পারছেন?
এই আট নয় মন কিনছি।
আট মন কিনছেন, তার মানে আপনি সর্বোচ্চ। আজকে যে আট মন কিনছেন কেমন দাম দিচ্ছেন?
জি, একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো।
একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো।
জি,
পাটের দাম কি একটু বেশি ছিল নাকি মাঝে?
একটু বেশি ছিল, বর্তমানে আবার একটু কম।
এই পাটের আমদানি কমে গেছে, আসলে কি মনে কি ভাবতেছেন, কি মনে করতেছেন?
এইটা তো আসলে মিলালাদের কারণে ওই জিনিসটা হইতেছে। মিলালারা পাট টাকা দেয় না, এই কারণে যে পাট আমদানি হইতেছে না। আর যা হইতেছে যারা ব্যবসায়ীরা বিক্রি করতেছে না, পিসের টাকা বাকি ওই না দেওয়ার কারণে।
আর পাটের আমদানি আমরা দেখতাম কম বেশি আমদানি হতো, আজকে একবারে আমদানি নাই, বৃষ্টি, তারপরে আবার দাম।
আমি একেবারে কম, বৃষ্টি আরো বৃষ্টি আর গৃহস্থ আমদানি করতেছে না।
আমরা পাটের বাজার আসছি, কিন্তু পাট দেখছি না। এখানে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আসলে আমদানি কেমন। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই। আজকে আজকে ভাই পাট না ভিয়ে না, বাজার মেলে তো কইতেছে পাট বা নিবি না, তাহলে আমরা কিনে কি করবো কি?
পাট কিনতেছেন না পেঁয়াজ কিনতেছেন? এই পাট
টাকা পয়সা নষ্ট হয়ে কিনছি একচল্লিশশো কিনছি, একচল্লিশশো কিনছি মানে পাঁচ সাত মন কিনছি আর একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ।
পাট কিনেন না আজকে কিছুই? কয় কেজি কিনছেন? পাঁচ সাত মণ কিনছেন। কি অবস্থা আপনাদের পাটের, কেমন কেমন কি খবর?
পাটের অবস্থা ভালো না,
এই আমদানি কমে যাওয়ার কারণ কি?
না আমদানি কমে গেছে, দিয়ে তো কমা লাগছি, আমদানি নাই, গৃহস্থরা ছাড়বা না কেন, চুপ করে বসে রয়েছে, এই তাহলে আছে।
আর এই গৃহস্থরা পাট না আনার কারণ কি?
তাহলে ওই যে ওই যে আমদানি নাই, মালিক বাড়ি আসবা লাগছে খালি।
মালিক ভাইয়ের কাছে যাবো আমরা, একটু মালিক ভাইয়ের কাছে ধারণা নেবো, আমরা একটু কথা বলি যে মালিক ভাই সাধারণত এই বাজারে বড় ব্যবসায়ী, বেশি পরিমাণ পাট কিনে, কি অবস্থা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
পাটের আমদানি কি অবস্থা, দামের কেমন দিতেছেন?
আরে আমদানি নাই, আমদানি নাই, বিয়াল্লিশশো টাকা দিছে, একচল্লিশশো তো বিয়াল্লিশশো কিনছে, আমদানি নাই তো। আমদানি থাকলে সেটা বুঝ করা যায়।
এই আমদানি কমে যাওয়ার কারণ কি?
আমদানি এদিক হলো বৃষ্টি, আর এক কথা যে হালে হলো পাট কিন্তু তেতাল্লিশের উপরে ওভার বিক্রি হয়ে গেছে। এখন সব মিলাররা একটু চাপাচাপি করতেছে, যার কারণে কৃষকেও একটু কম বেচতেছে, একটু কম বেচতেছে। দেখি
আচ্ছা, আমরা কিছু কিছু পিস আমরা সরাসরি কি পাট দেখাইতে পারি না, তবে কিছু কিছু পাট দেখছি যে পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি এরকম নিয়ে আসে।
ওই যার যার যেটুকু সদাই খাওয়ার জন্য তো এই আনতেছে, কেউ বড় আকারে আমদানি করতে
তার মানে বোঝা যায় যে দাম যদি পরিবর্তন না হয় কৃষক পাট ছাড়বে না, এরকম ভাবসাব নাকি?
দেরি আছে। কৃষকের লোক কি যাতে পেঁয়াজ এখন ধরেন যে শুকিয়ে যাইতেছে, এখন পেঁয়াজ বেচা লাগবে, কিন্তু পাট যদি ও একটা ভরসা আছে যে আগে আল্লাহ যে উই আর লাগুন পানিতে যদি রক্ষা করে তাহলে আর পাট তো নষ্ট হবে না। তাহলে হ্যাঁ তোরা পাটটা ঘরেই রাখতেছে, যে দেহি একটু দেহে শুনে বেশি। আমাকে মতন বিয়া খেলে তারা না, আমাকে দিলি তো মিলারা নিয়ে এসে পুষা জবাই করে, অরিজিনালি পুঁজি হারা হয়ে গেছে, পুঁজি হারা হয়ে গেছে।
বুঝি হয়ে গেছে।
আমাকে আটে মনে হয় পাট কেনার জায়গায় বিয়াল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, আর দাম হেলাইছে মনে হয় উনচল্লিশশো।
তাহলে আপনারা কিভাবে টিকে থাকবেন?
কীভাবে ঠিক আছে? সেই জন্যই তো মনে করেন পাট কিনাও অফ করে দিয়েছে, চলো মেলে তো টাকা দেয় নাকি।
আর কৃষকরা কৃষকরা তো নিয়ে আসতেছে না।
মানে কৃষকরা কইতেছে যে ওই যে পেঁয়াজ বেচতেছে, তারা কইতেছে যে আমরা একটু দেই শুনেই দেই। ওই যে একটা কথা কইছিল কি যে ফুটি মাছ যদি কমে বেশি তাহলে চিপড়ে দেওয়া যাতে পিঠে কুটে না খাবার পারে।
প্রিয় দর্শক, আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি। তো পাটের আমদানি নাই, যে কিছু পাট আসছে একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে হয়তো যারাই আনছে অল্প পরিমাণ পাট যাচাই বাজার যাচাই করার জন্য আসছে। পাটের আমদানি একবারেই কম, একবারেই কম। আবার ব্যবসায়ীদের ভাইদের মাধ্যমে জানছি তারাও মিলে কিছু কিছু, সব মিল না, কিছু কিছু মিলে তারা পর্যাপ্ত টাকা পাইতেছে না, এই কারণে কিনতে পারতেছে না। এখানে কৃষকরা পাট আনতেছে না, কিন্তু ব্যবসায়ীরা চাপে আছে। এই হলো সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, নিয়মিত কৃষি বিষয়ক আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।